প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের সামনে বর্ধমান ইউনিভার্সিটির বিএ 4th semester general paper ইতিহাসের, যাদের জেনারেল পেপার তাদের এটা সিসি পেপার, ইতিহাসে যে দুটি বড় কোশ্চেন লিখতে হয় সেই বড় কোশ্চেনের সাজেশন নিয়ে আজকে আমি তোমাদের সামনে এসেছি। তোমাদের পরীক্ষার প্রশ্নে দুটোর জন্য চারটে বড় কোশ্চেন দেওয়া থাকে। আমি ছখানা যে বড় কোশ্চেন দেব সেই ছটা বড় কোশ্চেন করলে সেখান থেকে তোমরা দুটো তো পাবেই, যে চারটে দেওয়া থাকবে চারটেই কমন পেয়ে যাবে। সেই বড় কোশ্চেনের সাজেশানটা আজকে আমি তোমাদের সামনে একটু আলোচনা করে দেব। আর তোমরা যদি এই সাজেশানের ফ্রি পিডিএফ নিতে চাও তাহলে আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তাহলে চলো কোশ্চেনগুলো একটু আলোচনা করা যাক। আর হ্যাঁ, আমার এই সাজেশান পড়ে তোমরা যদি সত্যিই উপকৃত হও ভাবো, তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে দেখা যাক। তাহলে দেখো, প্রথম কোশ্চেন, 1857 সালের মহাবিদ্রোহের চরিত্র আলোচনা করো। 2 নম্বর কোশ্চেন, ভারতে মুসলমানদের পুনর্জাগরণে আলিগড় আন্দোলন কি ভূমিকা নিয়েছিল? 3 নম্বর কোশ্চেন দেখো, ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ ফৌজের অবদান লেখো। 4 নম্বর কোশ্চেন দেখো, সমাজ ও ধর্ম সংস্কার রূপে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। 5 নম্বর কোশ্চেন কি, দ্বিজাতি তত্ত্ব কি? তার সাথে ট্যাগ কোশ্চেন, ভারত বিভাগ কি অনিবার্য ছিল? 6 নম্বর কোশ্চেন, জাতীয় আন্দোলনের ইতিহাসে নৌবিদ্রোহের গুরুত্ব লেখো। এই ছটা প্রশ্ন তোমরা ভালো করে রেডি করে যাও। ছটা থেকে তোমরা দুটো কোশ্চেন হুবহু একদম কমন পাবে। এর পরের ভিডিওতে আমি 5 নম্বরের যে চারটে লিখতে হয় সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।